সাধারণ দলেই দুই হাজার টাকা মামলা, বুঝছেন ভাই? গুলশান মাজার দিয়ে সোজা একবারে রাইসা, রাইসা বাজার, রাইসা বাজার মরে যাবেন নাকি? চলেন। কোথায় যাবেন? না উনি কথা বলে, আপনি বলেন।
গুলশান এক নম্বর, আট নম্বর রোড।
চলেন, আড়াইশো টাকা দিয়েন, দুশো টাকা তো এখন হয় না। কোথায় যাবেন আপনি? সায়দাবাদ কোথায়? কাছে আসেন। সায়দাবাদ কোথায় যাবেন? Bus stand. চলেন, চারশো টাকা দিয়েন। কত? না, হ্যাঁ। যাই হোক ভিউয়ার্স, সকালবেলা একটা ট্রিপ আসছে, সেটা হচ্ছে গুলশান এক, দুশো টাকা দিয়ে। আমি যাই নাই, কারণ এখনই আসলাম, আর একটু সময় ওয়েট করি, দেখি ট্রিপ পাই কিনা। ইয়া, উত্তর এক নম্বর সেক্টর, এয়ারপোর্টের লগে না? চলেন, আড়াইশো টাকা দিয়েন ভাইয়া। কত দিবেন ভাই? হ্যাঁ, মেন রোডে নামবেন? মেন রোডেই? সাতান্নটা কোন পাশে পড়ছে? এই পাশেই? এয়ারপোর্টের সাথে পড়ছে না? আচ্ছা আসেন, নেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকেও তাড়াতাড়ি ট্রিপ পেয়ে গেলাম। ফার্স্ট অফ অল গুলশান একের ট্রিপ আসছিল, দুশো টাকা বলছে, কেন জানি আমি না করে দিছি। বাট এখন যখন মনে মনে আমি আজকে মনে মনে ভাবছিলাম যদি একটা এয়ারপোর্টের ট্রিপ পাই তাহলে খুব ভালো হতো, ভাবলাম আর একটা এয়ারপোর্টের ট্রিপ পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। যাচ্ছি এয়ারপোর্ট এক নম্বর সেক্টর, মানে এয়ারপোর্টের পরেই এক নম্বর সেক্টর। ভাড়া হয়েছে দুইশো টাকা। তো দেখলেনই সকালবেলা তিনটা ট্রিপ আসছে, তিনটা ট্রিপের আমি একটা ট্রিপ ধরছি। তো যাচ্ছি, সাথেই থাকেন। এবং আজকে কয় কিলো চালাই এই যে এখন ট্রিপ কালসে ঢুকবো ভাই, কালসে দিয়া। তো ট্রিপ বি জিরো করে দিছি। আজকে কত কিলো চালাই আর এখান থেকে এয়ারপোর্ট কত কিলো এটাও বুঝতে পারবেন। চলে আসলাম এটা। তো ভিউয়ার্স, গন্তব্য স্থানে চলে আসছি।
হ্যাঁ কত টাকা দিব? দুইশো? ও তিনশো টাকা। না তিনশো টাকা। পাঁচশো টাকার নোট যখন আপনারা নেবেন ভালোভাবে চেক করে নেবেন, কারণ অনেক যাত্রী আছে নষ্ট টাকা ধরিয়ে দেয়, তো বুঝলেন? আমি চেক করে নিলাম ভালোভাবে। আজকে সকালবেলা ফার্স্ট ট্রিপের ইনকাম হচ্ছে গিয়ে দুইশো টাকা, এগারো দশমিক ধরেন বারো কিলোমিটার, বারো কিলোমিটারে পেলাম হচ্ছে গিয়ে দুইশো টাকা। গুলশানেও বারো কিলোমিটার দুশো টাকা। তো এখন আমি সামনে থেকে ইউটার্ন নিয়ে দেন এয়ারপোর্ট হাজি ক্যাম্পের ওইখানটায় চলে যাব। ওখান থেকে ট্রিপ হয় অ্যাভেলেবেল, তার জন্য আমি ওইখানটায় চলে যাব। ভিউয়ার্স চলে আসলাম এয়ারপোর্ট। এখানে ট্রিপের জন্য কিছুক্ষণ ওয়েট করব, ওয়েট করলেই ট্রিপ পেয়ে যাব নিঃসন্দেহে।
মিরপুর দুই প্রশিকা ভবন, মিরপুর দুই প্রশিকা ভবন।
কই কৌশিক ভবন, চলেন। তিনশো টাকা দিন। কত দিবেন ভাইয়া?
গুলিস্তান
বুঝছেন কোথায়?
বিয়ের সামনে ট্রেড সেন্টার আছে না, ট্রেড সেন্টার গোলাম সমাজের দিয়ে সোজা লাস্টে।
কি গুলশান মাজার দিয়ে সোজা একবারে রাইসা, রাইসা বাজার, রাইসা বাজার মোড়ে যাবেন নাকি? চলেন। ই দিন আপনি সাড়ে চারশো টাকা দিন, সাড়ে চারশো টাকা দিন।
আলহামদুলিল্লাহ।
ওই চলেন, আড়াইশো টাকা দিন ভাইয়া।
দেড়শো টাকা নিয়ে, দুশো টাকা নিয়ে না,
দুশো টাকা হয় না ভাই, এদিকে আন ভাই। হ্যাঁ
দুশো টাকা নিলে আপনি যেতে পারেন।
দুশো টাকা দেবেন? আচ্ছা লন, চলেন যাই।
পাবলিক টয়লেট কোন দিকে আছে?
ওয়াশরুমে যাবেন? আপনি হোটেলের ভিতরে যায় দেখেন আছে নাকি? কিছু বলুন না তো। পাবলিক টয়লেট সামনে কোন জায়গায় পাবলিক টয়লেট নাই তো ওই জায়গায় কোথাও, অনেক কোথাও পাবলিক টয়লেট নাই।
একটু অপেক্ষা করেন, এখান থেকে
আপনি করেন, আপনারা যান না, কিছু বলবেন আপনি যান। ও এটার ভিতরে অনেক লোক যায় না, আপনি যান ভিতরে যান। কই শনি ক্লাব, চলেন। আড়াইশো টাকা দিয়েন ভাইয়া, আড়াইশো টাকা দিয়েন। পানি নাই পরে
এসে বললাম বাসে যাবো।
তাহলে তো স্টেশনের ভিতর পাই দেন। আচ্ছা ওঠেন তাহলে, দেখি পাওয়া যায় নাকি। যাচ্ছি মিরপুর দশ, ভাড়া দুশো টাকা। আজকের দিনের এটা দ্বিতীয় নাম্বার ট্রিপ। এখন আমি যাব হচ্ছে গিয়ে মিরপুর চলে যাব আগে, মিরপুর ইসিবি দিয়ে কালশি হয়ে দেন ভিতর দিয়ে আমি মিরপুর দশ নম্বর চলে যাব। তারপরে মিরপুর দশ নম্বর থেকে একটা ট্রিপ নিব। মিরপুর দশ নম্বর থেকে কোথায় যেতে পারি সেটাই দেখার বিষয়, তো সাথেই থাকেন। আর আমি কিভাবে ট্রিপ মারি সেটা আপনারা দেখতে পারেন, আপনারাও অনেক কিছু বুঝতে পারবেন বা একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন ভিডিও দেখে। সাথেই থাকেন। আর আমার যাত্রীর ওয়াশরুমে চাপ দিছে, একটা ওয়াশরুম দরকার ছিল। পাবলিক টয়লেট তো সামনে কোথাও নাই মনে হইতেছে। তারপরও দেখি কি করা যায় ওনার জন্য। ওনার ওয়াশরুমে ধরছে এয়ারপোর্ট থেকে, আমি ওনাকে এখন জিজ্ঞাসা করবো ওয়াশরুমে যাবে কি না। এখানে ওয়াশরুমের সিস্টেম আছে। ভাই ওয়াশরুমে যাবেন? ওয়াশরুমে যাবেন? ওয়াশরুমে? হ্যাঁ আছে, আপনি ইতে যান। হ্যাঁ যান, ওই টয়লেট যান, যান করে আসেন। আমি রোদ দিয়ে গিয়ে খাড়াই, উনি আসুক। ভাই চলে আসতেছে, তার ওয়াশরুম করা শেষ হয়েছে। হয়েছে ভাই? নেন।
ওটা লাগবে না, ওটা এখানে রাখেন, এটা এটা পড়া লাগবে না।
না ভাই, উনি সার্জেন আছে তো,
আপনার আছে রাস্তা
সার্জেন আছে, সার্জেন ধরলেই দুই হাজার টাকা মামলা, বুঝছেন ভাই?
টাকাটা ভাই আপনাকে বিকাশে দিয়ে দেই।
বিকাশে ক্যাশে দিলে ভালোই তো ভাই।
ক্যাশে ভাই টাকার সাথে তো নাই আর।
তাহলে ভাই ই করেন, খরচ কত টাকা? বিশ টাকা দিয়ে দিন। বিশ দুশো টাকা তো আর কি উড়ান যায় না ভাই।
ভাই আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট, ঠিক আছে? নগদে বা বিকাশ আপনি যেটা দেন ভালো লাগবে, যেটা ঠিক আছে দেবো
বিকাশে দেন ভাই, বিশ টাকা খরচ দিয়ে দিন ভাই। Zero one six seven zero.
Seven zero,
হ্যাঁ
ঠিক আছে
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। কত নাম্বার বানানি? এগারো নম্বর রোডে চলেন, দুশো টাকা দিন।
ভাই। আসেন বানানি এগারো
আহেন। বসুন্ধরা, বসুন্ধরা কোথায়?
বসুন্ধরা যে ব্লক
বসুন্ধরা যে বলো, বসুন্ধরার ভিতরে যে ব্লকের ভিতরে নাকি?
তিনশো ফিটে ঢুকতে পারবেন, তিনশো ফিটে একদম তাড়াতাড়ি
তিনশো ভিতরে ঢুক তাড়াতাড়ি হবে। চলেন ভাই, সাড়ে তিনশো টাকা দিন।
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা তো হয় না, তিনশো ফিট তো অনেক ভিতরে ঘুরতে হয় ভাই। আপনি তিনশো টাকা দিন বরাবর ভাই, আপনি তিনশো ফিট ঢুকবো তো ওখানে ঘুরতে হবে অনেক। তিনশো টাকা আড়াইশো টাকা ভাই, এখান থেকে বনানি গেলে দুশো টাকা দিয়ে বনানি যাওয়া যায় ভাই, এখান থেকে বনানি যায় দুশো টাকা দিয়ে। তিনশো টাকা দিন ভাই, তাহলে আমি এই দিয়ে মিরপুর দিয়ে ঘুরে চলে যাই। এই দিয়ে গেলে জ্যাম জ্যাম আস।
ভাই আমার কাছে ক্যাশ
আপনি আমার বাসার নিচে একটু দাঁড়ান তাহলে দুই মিনিট, যে ব্লকে আমার বাসা, দুই মিনিট দাঁড়ান তাহলে আমি বাসা থেকে ক্যাশ নামাই দিবানি।
কোথায়? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নেন।
আমার কাছে আড়াইশো ভাই বিকাশে দিয়ে দিলে হবে না আপনার?
হ্যাঁ বিকাশ আছে আপনার?
বিকাশে আমি তো হ্যাঁ বিকাশ আপনার নাম্বার দিলেই পাঠিয়ে দেবো। না আচ্ছা চলেন বাসায় একবার ডাইরেক্ট
আচ্ছা ক্যাশ, ক্যাশ দিলেও ভালো হয়, বিকাশে চলেন। চলে আসলাম তিনশো ফিট, চলে আসলাম তার লোকেশনে। এটা আমার বাসা। হেলমেটটা খুলে দেব।
আড়াইশো দিয়ে যায়, এটা বাসার থেকে নাম দিচ্ছি, দুই মিনিট দাঁড়ান। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসেন। না সমস্যা নেই, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
ঠিক আছে, দেখি দেখেন বসুন্ধরার ভিতরে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা আমি বুঝতেছি না। আমি দেখতেছি এখানে দেখেন এই যেখানটা হচ্ছে রেড জোন আছে, দেখা দিচ্ছে, দেখেন রেড জোন মানে লাল হয়ে আছে। যেখানে লাল হয়ে আছে সেখানে ট্রিপ আছে। আমি সামনের দিকে আগাচ্ছি, যেখানে লাল হয়ে আছে ওদিক গেলে হয়তো বা আমার অ্যাপসে কল ঢুকবে, দেন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সাথেই থাকেন। ভিউয়ার্স, গুলশান একে একটা ট্রিপ আসছে একশো পঞ্চাশ টাকা। বুঝলাম না, গুলশান একে হয় পঞ্চাশ টাকা, গুলশান দুই হয় পঞ্চাশ টাকা, এটা কোন সিস্টেম রে ভাই পাঠাওতে? একে পঞ্চাশ, দুইও পঞ্চাশ। গুলশান এক, দেখি ভাই ব্রাদারের ফোন দিয়া। আচ্ছা আমি কোনো বোনাস পাইছি নাকি দেখি তো। উনি আমাকে কল দিয়ে দিছে, দেখেন উনি আমাকে কল দিয়ে দিছে। এখন আমি ওনার ফোনটা রিসিভ করলাম, দেখি উনি কোথায় আছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি তো বসুন্ধরার ভিতরে আছি, আপনি কোথায় যাবেন ভাইয়া? গুলশান এক নাম্বার। ও আপনার আপনি কত নম্বর রোডে আছেন ভাইয়া? হ্যাঁ Noyon ভাই, Noyon ভাই একশো পঞ্চাশ টাকা ভাইয়া। ঠিক আছে, welcome ভাইয়া। আমাকে সাসপেন্ড করে দিয়েছে, দেখেন আপনি সাসপেন্ড হয়েছেন লিখে দিছে। বসুন্ধরা থেকে গুলশান এক, ওইখানে আর কি, সরি ভাই, ছয় দশমিক তিন কিলোমিটার। ভিউয়ার্স, আমি এখন উত্তর বাড্ডা থেকে যাচ্ছি উত্তরা রাজলক্ষ্মী, দুশো টাকা ভাড়া। গুলশান বাড্ডা লিং রোডে ট্রিপ পাই নাই, হোসেন মার্কেটে এসে ট্রিপ পাইছি, যাচ্ছি উত্তরা রাজলক্ষ্মী, সাথে থাকেন।
এবং অনেক কিছুই বুঝতে পারবেন। এখানে আমাদের আটকে দিছে বারিধারা ডিউচেজে ঢোকার সময়, বারিধারা সোসাইটির গার্ডরা আটকে দিছে। যাচ্ছি বারিধারা ডিউচেস হয়ে, কারণ যমুনার সামনে পুরাটাই জ্যাম। ওই জ্যামটা ওভারটেক করার জন্যই বারিধারা ডিউচেস দিয়ে ঢুকে গেলাম। ভিউয়ার্স, চলে আসলাম উত্তরা রাজলক্ষ্মী। এটাই হচ্ছে গিয়ে উত্তরা রাজলক্ষ্মী। এই যে এটাই, এই, এই এটাই ভাই রাজলক্ষ্মী, এটাই রাজলক্ষ্মী মার্কেট, হ্যাঁ এটাই মার্কেট। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী। তো এটা হচ্ছে আজকে দিনের আমার পাঁচ নাম্বার ট্রিপ। চার নাম্বার ট্রিপ ছিল বসুন্ধরা থেকে গুলশান এক। এখন কত কিলোমিটার হয়েছে সেটা আমি বলতেছি। বাড্ডা হোসেন মার্কেট থেকে উত্তরা রাজলক্ষ্মী তেরো কিলো হয়েছে। তেরো কিলোতে পেলাম হচ্ছে কত টাকা? দুইশো টাকা। তো আমার পাঁচ নাম্বার ট্রিপ শেষ করলাম। এখন আমি ছয় নাম্বার ট্রিপের জন্য ওই পাশে চলে যাব। এমনও হতে পারে এয়ারপোর্ট গিয়ে আমি ছয় নাম্বার ট্রিপটা উঠাবো। ছয় নাম্বার ট্রিপ আমার ডেস্টিনেশন হবে মিরপুর। ভিউয়ার্স, এদিকটায় ট্রিপ কম হয়, তার জন্য হয়তোবা আমি এখন এয়ারপোর্টে চলে যাব।
চিনতে পারছেন?
সরদি মেডিকেল না?
হ্যাঁ, ওই বলেন।
আগারগাঁও, আগারগাঁও
হ্যাঁ, আপনার হ্যাঁ মহাখালী ওভারব্রিজ পার হয়ে আপনার বাম দিয়ে ঢুকে যাও।
আর ভিতরে ডান দিকে, ডান দিকে লিঙ্ক রোড দিয়ে ঢুকতে হবে। লিঙ্ক রোড দিয়ে ঢুকে যাবো।
আপনার বিজয় সরণির আগ দিয়া।
একটু দেখি তো, একটু চাপেন তো, এই ভাই একটু চাপেন তো, এই তো। ভিউয়ার্স, চেয়েছিলাম যে মিরপুর চলে যাব, বাট মিরপুরের ট্রিপ পাচ্ছি না। মিরপুরের আশেপাশে সরদ্দি মেডিকেল যাচ্ছি দুশো পঞ্চাশ টাকা দিয়ে এয়ারপোর্ট থেকে। চলে আসলাম সরদ্দি মেডিকেলের ভিতরে। ঠিক আছে ভাই। তো এখানে হচ্ছে গিয়ে ছিয়াত্তর কিলোমিটার, মানে এখন হচ্ছে গিয়ে প্রায় চোদ্দ কিলোমিটার হয়েছে এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্ট থেকে সরদ্দি মেডিকেল চোদ্দ কিলোমিটার। চোদ্দ কিলোমিটারে পেলাম হচ্ছে গিয়ে দুশো পঞ্চাশ টাকা।
দেখেন, আপনারা আমার ভিডিও দেখে একটা ধারণা নিতে পারেন কোন জায়গা থেকে কোন জায়গা থেকে কত কিলোমিটারে কত টাকা আমি ভাড়া চাই বা ভাড়া নেই। এটা হচ্ছে কি আপনাদের একটা এক্সপিরিয়েন্স হবে। আমি এখন শ্যামলীতে আছি। এখন আমি এদিক থেকে দেখব মিরপুরের একটা ট্রিপ পাওয়া যায় কিনা। মিরপুর মিরপুর মামলা খাইছেন না?
ভাই মামা গাবতলি মামলা গাবতলি।
ও মিরপুর গেছে, মিরপুরে গেছে না? হ্যাঁ চলেন আমি নিয়ে যাই। যেখানে মামলা এটা লাগানেন লাগানেন লাগানেন, যেখান থেকে মামলা উঠায় সেখানে নিয়ে যাচ্ছে আপনারে। ডিএমপি অফিস, ডিএমপি অফিস। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, মিরপুরের একটা ট্রিপ পেয়ে গেলাম। একশো বিশ টাকা দিয়ে যাচ্ছে মিরপুর। এটা হচ্ছে অরিজিনাল দশে, যেখানে মামলা ভাঙায় সেটা হচ্ছে অরিজিনাল দশ ডিএমপি অফিস। ওখান থেকে মিরপুর জোনের যত মামলা খাবেন আপনি, ধরেন আপনি যেখানেই মামলা খান না কেন মিরপুর জোন আর কি, মির
মামলা ভাঙ্গালে কাগজ আর লাইসেন্স দিয়ে দিবেন আলাদা আলাদা।
মেট্রো রেলের দুইশো আঠাশ নম্বর পিলার দিয়ে ঢুকে যাবেন যারা মামলা ভাঙাতে চান। এই দেখেন একটা ফিলিং স্টেশন আছে, এটা দিয়ে এই যে গ্যাস স্টেশনটা দেখছেন, এটার বাম দিক থেকে ঢুকে যাবেন সোজা গিয়ে। এই যে এটা ভাই একটা মামলা যেখানে ভাঙায় একটা হেনে নিয়ে যায়, দেখেন মামলা যে জায়গায় ভাঙায়, এই যে মামলা নিতে ভাঙান, এই যে দেখছেন, হ্যাঁ এখানটা আপনি মামলা ভাঙাবেন। মিরপুর জোনে যত মামলা আছে সব এনে কেন আমি খুলে দিই। ঠিক আছে, ধন্যবাদ। একশো বিশ টাকা। এটা হচ্ছে কি আমার সাত নাম্বার ট্রিপ। ভিউয়ার্স, আজকে আমি ট্রিপ মারছি এই পর্যন্ত সাতটা, এখন বাজে হচ্ছে কি একটা, মানে এক দেড়টা বাজে এখন। আর এই পর্যন্ত গাড়ি চালাইছি হচ্ছে গিয়ে তিরাশি কিলোমিটার। আজকে সর্বোচ্চ গাড়ি চালাইছি আমি। তো ইনকাম করছি তেরোশো টাকা, তেরোশো বিশ টাকা, ধরেন তেরোশো টাকা ইনকাম করছি। একটা বাজে, আমি বের হয়েছি হচ্ছে গিয়ে এই ধরেন সাড়ে নয়টা, সাড়ে নয়টা থেকে হচ্ছে গিয়ে দেড়টা পর্যন্ত আমি চার ঘন্টায় ইনকাম করছি হচ্ছে গিয়ে তেরোশো টাকা।